আমার বার বউ আমার স্বামীর সাথে আমার বার বউর সাথে অবৈধ সম্পর্ক। এই আমার বার বউ আমার সংসার ভাঙছে, আরও দু তিনটে সংসার ভাঙছে এরকমের কইরা। ওই মহিলা ছয় মাসে প্রেগনেন্টও ছিল, বাচ্চা নষ্ট করছে আমার নিজের সামনে।
নাম কি মহিলার?
আমি ওই মহিলার নাম জয়নব, কামাল শরীফের বোন। আর কামাল শরীফ এই ভুয়া এই আমার বাইরে আসামি দিয়েছে, ভুয়া মিথ্যে আসামি, মিথ্যে। আমার ভাই বাড়িতেও ছিল না, কিছু ছিল না। কিন্তু গ্রামবাসীর কাছে সবার কাছে জিজ্ঞান আমার ভাই বাড়িতে আসছিল কিনা। আমার ভাই বাড়িতে আসছিল না। ওই কামাল শরীফ ওর বোনের নিয়ে এইসব সব ঘটনা হয়েছে। আমি কামাল শরীফের বিচার চাই, জনগণের কাছে সবার কাছে বিচার চাই আমি।
আপনার ভাই থাকে কোথায়?
আচ্ছা, এই
আপনার ভাই থাকে কই?
আমার বাড়ি থাকে ঢাকা। আজ থেকে বারো বছর আগের থেকে শুরু, বারো বছর থেকে আমি এই পুরি এই জ্বালায়।
মূলত বাজাবাজি কি এই ঘটনা নিয়েই নাকি?
হ্যাঁ, এই ঘটনা নিয়েই আমার স্বামীর সংসারে কিন্তু আমি এই বাপের বাড়ি আইছি। আমার বাপের বাড়ি আওয়া লাগছে, এরকম অত্যাচার করছে প্রতি দৈনিক দুই লেচা তিন লেচা অত্যাচার, কেন গুতা অত্যাচার সব দিক দিয়ে, খাওয়ানোর পাওয়ানোর সব দিক দিয়ে আমার অত্যাচার করছে। এই মহিলা এখন আমার স্বামীর সাথে যোগাযোগ আছে সবসময়ের জন্য। এই মহিলা আমার জ্বালা যন্ত্রণা করে। আমার এই বাড়িতে এসে বাপের বাড়ি এসে আমার বাপের বাড়ি আমার থাকতে দেবে না। হেলে কি আমার বাপের বাড়ির দিয়ে আমার বাড়ির লাগে বাজাইয়া আমার এই গরু ঘরে নামাই দিছে। এই গরু ঘরে এই যে আমি বেড়া ঘর দিছি। এই মহিলা অনেক খারাপ, এই মহিলার আমরা বিচার চাই।
ও গাবতলী নিবাসী, তারপর নাম হলো আলতাফ মেজদা, তার ছেলে হইলো ফারুক। তার সাথে আমার বোনের বিবাহ হয়। তারপরে অনেকদিন এক তার ঘরে তিনটা সন্তানও আছে। তা সেক্ষেত্রে আমার বড় ভাই মারা যায় দুই হাজার নয় সালে। মারা যাওয়ার পরে আমার ভাবির সাথে ওই আমার দুলাভাইয়ের একটা পরকীয়া সৃষ্টি হয়। তারপরে তার সংসারে অশান্তি হয়। আমার আপা যখন জানা জানাজানি জানতে পারে তখন তাদের সাথে ঝগড়াঝাটি হয়, অশান্তি হয়। তারপরে আমার বোন ওখান থেকে দুলাভাইয়ের অত্যাচার সহ্য না করে গ্রামে চলে আসে। বাড়িতে আসার পরে আমার বোনেকে এখানে আসার পরে তারা আমার ভাবি, আমার ভাবির নাম হলো জয়নব, তার বাবার নাম নূর মোহাম্মদ শরীফ। হুম, গ্রামের বাড়ি পাঁচভাঙ্গা।
গ্রামের বাড়ি? আচ্ছা,
পরে আমার বাইস্তা বাস্তি এই সমস্ত কথা শুনে আমার বাইস্তা বাস্তি আমার ভাবি সবাই মিলে আমার বোনের অত্যাচার করে। অত্যাচার করার পরে মারধর করে। তার ক্ষেত্রে আমাদের বাড়ি থেকে বের করে দেয়। আমি তো স্পটে ছিলাম না, আমি ছিলাম ঢাকাতে। পাঁচ তারিখে ঘটনা। তারপরে মারধর করে বের করে দেয়। আমার বোন গরু ঘরে থাকে। সেক্ষেত্রে আমার বোনের আবার মারামারির পরে আমার ওই কামাল শরীফ আইসা আমার বোনের আবার অত্যাচার করে, মারধর করে। তারপরে ওই লাঠি দিয়ে এক পর্যায়ে লাঠি দিয়ে পুষ্করিণীতে ফেলাই দেয়। ফা তারা মারধর করে, এক পর্যায়ে আমার বোনের মারধর করে। তারপরে হেরা মিথ্যাভাবে মাথা কাইটে তারপরে হেরা দেয় মামলা করে। মামলা করার মামলা করে। আর আমার এখানে নাকি ছয় নম্বর আসামি করে। আমি তো স্পটে ছিলাম না, স্পটে না আমার পাঁচ নম্বর ছয় নম্বর আসামি করে। আমি এই মহামান্য আদালতের প্রতি এই সুষ্ঠু বিচারের আবেদন করছি।
আপনার নাম কি?
মোহাম্মদ নুরজামাল, মোহাম্মদ মন্নান হলাদার, পাঁচরাভাঙ্গা।
আপনার পিতার নাম? গ্রাম?
কামাল শরীফ কামাল শরীফ আইয়ে ওই খাদিজের লাথি মেরে বেশ বানাইছে, আবার ওই আর অনেক আঘাত হয়েছে। তারপর আবার যে মাথাটা এই এই মসজিদ দিয়ে অনেক মানুষ ছিল, কোনো মাথা ফাটে নাই কিছু না, ফুলায় আস্তে আস্তে গাড়িতে গেছে।
আমরা ইফতারি করে বাইরে এসেছি, তারপর ওরা মারামারির পর ওরা এরাও গেছে, আর ওই বাদী পক্ষ যারা তারা গাড়িতে উঠছে। ওঠার পর আমি গেছি, কইয়া ভাই আমার একটু লই যান ড্রাইভারের। সে সময় দেখছি ওই ওর কোনো মাথা ফাটা কোনো চিহ্ন ছিল না। ওর খালি আমি মাথায় পোষা দিছি, কই ভাই কি হয়েছে? ও কয় মাথা গরম। আমি এখানে দেখছি কোনো ওর মাথা ফাটালো না। আর ওর আম্মু তারপর কামাল হয়ে আইসে, আইয়ে কয় কি হালিমারে, হালিমা কয় যে হেরা তো গেছে ডাক্তারখানা মামলা করতে, তোমরা আর বাকি। এবার কামালে কইছে যে আমরা ডাকিতে বাজার লও, এবার বিরাট থেকে ছোট্ট হরমোন। এবার কইছে আমার বাঁচাইতে হইবে, দাদুলে কইছে আমার বাঁচাইতে হইবে। এই স্যার।
এই আমার বাড়ি ওই আমি ওই দিন আমি ঝগড়া শুনি, ঝগড়া শুনিয়া আমি আইছি, আওয়ার পর দেখি যে ওই যে তাসলিমা মেয়েটা ও খোদেজা, ও খোদেজা আর কি দাঁড়াইয়া ও ওর যে দুইটা ভাইয়ের ছেলে আর ভাইয়ের মেয়ে এদের সাথে আর কি তর্ক করতে আছে, তর্ক করতে আছে যে হেরাও করে এও করে, এরা এরা তিন ভাই বোনের লাইন দিয়ে দাঁড়ানো আর ওই ওই সাইডে। তা আমি ভাবছি যে তা তো ভাইয়ের ছেলে ঝগড়া করে, তো ওরা আমি খালি ধরি, আমি কি মাত্র নিশ্চম থাক নিশ্চম থাক। এখন আমি আবার পরক্ষণে শুনি যে ওরে নাকি ওর ভাইয়ের ছেলেরা মারছে, কিন্তু ওটা আমি চোখে দেখি নাই। আপনার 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 মামলাটার ব্যাপারে সত্য বলতে খুবই কম, মিথ্যা বেশি। যে মারামারি এ জায়গায় কোপ হয় নাই, কিন্তু ওই এ জায়গায় কোনো কোনো রক্তের কোনো চিহ্ন নাই। ওই ওইগুলো নাকি বাজারে বই নাকি দেখছে আবুল মার দেখছে দেখছে না, এই জায়গায় আমরা কেউ দেখি নাই।
আর তো দুই লাখ কত জানি টাকার বিষয় একটা চাঁদা দাবি করছে, চাঁদা।
না না না, এটা অসম্ভব কথা, এটা অসম্ভব কথা, এটা মিথ্যা কথা।
মহিলা জয়নব এলো আমার ওই যে আপার স্বামী যে ফারুক, তার সাথে একটা অবৈধ সম্পর্ক সৃষ্টি হয় অনেক আগে থেকে। মূল উদ্দেশ্য হলো এই সম্পর্কটা নিয়েই তাদের এই বাজাবাজিটা। আর এই বাজাবাজি উপলক্ষে মানে হাতাহাতি মারামারি যাই কিছু হয়েছে এটা তো আর আমি দেখিনি, প্রতিবেশী হিসেবে বা আত্মীয় হিসেবে যতটুকু জানি এগুলো হলো সম্পূর্ণ মিথ্যা একটা মামলা তৈরি করছে তারা।
কি মামলা দিছে সে?
সে চাঁদাবাজি মামলা দিয়েছে, তারপরে ছাব্বিশ মাম মার্ডার মামলার মানে শুনছি যতটুকু জানি আর কি, আরও অন্যান্য ধারাও আছে এর সাথে। তো আসলে এই মামলাগুলো যে দিছে এগুলো সম্পূর্ণ মিথ্যে, এগুলো বানোয়াট। আর যার নামে দিছে যারা আসামি, কিছু মানে যে চাঁদাবাজির যে মূল যে আসামি সে স্পটে ছিল না, সে ছিল ঢাকায়। সে ঢাকাতে আসার পরে এগুলো যখন জানে এখন এই তার আর অন্যান্য আসামি করছে, এরা সম্পূর্ণ মিথ্যে, আসলে এগুলো সম্পূর্ণ বানোয়াট।
আমার বাড়ি এখান থেকে ওপারে কাছেই, কিন্তু এই মারামারি ঘটনার পর আমরা গ্রামবাসী সবাই মিলে আইছি, আইয়ে কিন্তু এদেরকে আমরা বুঝেছি যে কেউ কোনো কেস মামলা যায় না, নিজেরা নিজেরা এটা বইয়া একখানে বইয়া এটা মীমাংসা। তার দুই চাচা আছে ওই নুরজামালের, আমি কই যে তোমার ওই বাপে আর তোমার চাচায় এরা যেই সালিশি করে এটা তোমরা মানিয়ে যাও, আর যদি তাদের আমার দরকার হয় আমার যদি ডাকে তাহলে আমিও লগে থাকবো। এই কথা করে আমি কোনো মামলা হইতে দিই নাই। মামলা ওরা চেহার মানুষের দরখাস্ত দিয়েছে এই পর্যন্ত। এরপরে এরা ওই বিলির দিয়ে মাথা চিরিয়া, আমি যেটা ড্রাইভারের মুখে শুনছি যে ড্রাইভার গাড়িতে গেছে, বিলির দিয়ে মাথা চিরিয়া এরপরে বরগুনা হাসপাতাল যাই ভর্তি হয়েছে। এই মিথ্যে মামলাটা দেশে এই নুরুজামালের আসামি দেশে, নুরুজামাল ছিল ঢাকা। এই ছেলে সেদিন এসপি সাহেব আসছে এ জায়গায়, এসপি সাহেব বক্তব্য নিয়েছে, এসপি সাহেবও কোনো ওই এই চাঁদাবাজির কোনো প্রমাণ পায় না। এখানে সবাই বলছে যে ঘটনা সব মিথ্যা। এই মামলার ব্যাপারে আমরা এই মামলাটা যে করছে এই কামাল শরীফ, আমরা এই কামাল শরীফের ন্যায্য বিচার চাই প্রশাসনের কাছে।
আচ্ছা, এইখানকার মানুষের বললে ওই যে আপনার কি জয়নবের সাথে এই বাড়ির যে একটা পুরুষের সাথে যে একটা অবৈধ সম্পর্ক, আসলে এই বিষয়ে কি জানেন আপনি?
এই বিষয়ে ওই যেটা বলছে ওইটাই সত্য, মানে এই দিনই আর কি এই বাজাবাজিটা হয়েছে ওর সাথে।
আচ্ছা, জয়নবের স্বামী থাকে কোথায়?
জয়মর স্বামী মারা গেছে মনে হয় দশ বছর আগে, দশ এগারো বছর আগে মনে হয় মারা গেছে।
কত বছর আগে? মানে তারপর থেকে কি ওই যে এর সাথে কি সম্পর্ক?
হ্যাঁ, এই এই এইগুলা।
মারে, অত্যাচার করে প্রত্যেক ডেলি। রাত্রে মারছে, আবার সকালবেলা মারে। রাত্রে আমরা ধরতে যাই নাই, দাঁড়াই দাঁড়াই কইছে আর মারিও না।
যে মারিও না, আর এভাবে মারে না, ফুবুরে মারে না, অত্যাচার করে না, ওই পোলাগো কইছি। এইবার আমার বড় ছেলে আর এই পাশের বাড়ি একটা ছেলে, ওই ছেলে আর একটা ছেলে, এরা যাইয়া ধরছে, রাত্রে থামাইছে, থামাইছে, আবার ফিরে সকালবেলা মারে, অনেক মারধর করে প্রত্যেকদিন। তারপর আমি ধরতে গেছি, ওই ছেলের হাতে দাহান, কয় যে আইবে না এই দাঁত দিয়ে দেবো। এই দাহানের কোপ আমার এই লাগছে, এই আমার একটা মাস এই চোখটা আর এই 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 কোপটা এই এই জায়গায় এই এই কোপ দিয়েছে আমার এই দাহান দিয়ে। এরপর আমার ছেলে আইছে, বড় ছেলে আই দেয় ওই ভেবে ইয়ারে হেজাই খেলে পোলা ধরছে। হে জিজ্ঞান স্যার আপনারা ওই তো মহিলা সমস্ত মানুষের এই ছেলেরা থামাইছি, কোনো ই করতে পারে নাই। তা আমি এই হইতে কিন্তু অসুস্থ, অনেক অসুস্থ, এই মায়ের পর হইতে কিন্তু আমি অনেক অসুস্থ হয়েছি, আর চোখেও আমার অনেক সমস্যা হয়েছে এই মায়ের পর। আমি
আচ্ছা, জয়নব যে একটা মামলা করছে এই বিষয়ে কি জানেন আপনি?
ওরা স্যার সব মিথ্যা।